নমস্কার ডিয়ার ভিউয়ার্স, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আমরা আজকের যে ক্লাসটি, এই ক্লাসটিতে আমরা স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে কি বাদ্যযন্ত্র ও বাদক। এখান থেকে প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু দুটো থেকে তিনটা কোশ্চেন কিন্তু আসেই, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের চোদ্দোতম ক্লাস। এর আগে আমরা স্ট্যাটিক জিকের অনেকগুলো ক্লাস করেছি, যেগুলো তোমরা আমাদের যে ইউটিউবে প্লেলিস্ট আছে static GK by Rahul sir, সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, এরপর আজকের যে টপিকটা আছে তার প্রথম যে বাদ্যযন্ত্র সেটা হচ্ছে কি সরোদ। সরোদটা কীরকম দেখতে প্রথমে দেখে নাও, ঠিক আছে? এটা হচ্ছে কি সরোদ, এটা অনেকটা গিটারের মতো দেখতে, ঠিক আছে? তো সরোদের যারা বাদক আছে, কিছু গুরুত্বপূর্ণ বাদক, ঠিক আছে, সেটা হচ্ছে কি আলাউদ্দিন খান। প্রথমেই আলাউদ্দিন খান, ইনি কিন্তু পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন, ঠিক আছে? তারপর হচ্ছে আলী আমজাদ খান, এগুলো সবই কিন্তু গুরুত্বপূর্ণ। আলী আমজাদ খান, আলী আকবর খান, এই তিনটা কিন্তু এসএসসির সবচেয়ে প্রিয় প্রশ্ন হয়ে ওঠে, ঠিক আছে? মানে এই তিনজনের থেকে এসএসসি সবচেয়ে বেশি প্রশ্ন তোলে। তাছাড়া কে কে আছে? হাফিজ আলী খান, রাধিকা মোহন মিত্র, রাধিকা মোহন মিত্র, জরিন দারুওয়ালা, ঠিক আছে, মুকেশ শর্মা, বসন্ত রায়, শরণ রানী এবং বিশ্বজিৎ রায়চৌধুরী। তো দেখো, এখানে যে চারটা খান আছে, ঠিক আছে, আলাউদ্দিন খান, আলী আমজাদ খান, আলী আকবর খান, হাফিজ আলী খান, এই চারটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম। এবং এর মধ্যে আলাউদ্দিন খান তিনি কিন্তু পদ্মভূষণ পুরস্কারও পেয়েছেন, ঠিক আছে? তাছাড়া অন্যান্য নামগুলো কী ছিল? রাধিকা মোহন মিত্র, এটা গুরুত্বপূর্ণ নাম, জরিন দারুওয়ালা গুরুত্বপূর্ণ নাম এবং বিশ্বজিৎ রায়চৌধুরী গুরুত্বপূর্ণ নাম, ঠিক আছে? আর বাকি এই চারটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? নেক্সট দেখো কি আছে, সিতার। নেক্সট আছে সিতার। সিতার কিসের মতো দেখতে? অনেকটা বীণার মতো দেখতে, এটা হচ্ছে কি সিতার, ঠিক আছে? এটা হচ্ছে সিতার। এরপর দেখো সিতারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর। এই নামটা কিন্তু একদম লিখে রাখো যেখানে পারবে, কারণ পরীক্ষায় পণ্ডিত রবিশঙ্কর থেকে একটা প্রশ্ন আসেই। তিনি উনিশশো নিরানব্বই সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। উনিশশো নিরানব্বই সালে কি পেয়েছিলেন? ভারতরত্ন পুরস্কারটি পেয়েছিলেন। ভারত ভারতরত্ন পুরস্কারটি তিনি পেয়েছিলেন, ঠিক আছে? এবং তিনি পাঁচবার গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন, ঠিক আছে? Five times Grammy award winner. সঙ্গীত জগতে জানো একটা গুরুত্বপূর্ণ পুরস্কার গ্র্যামি অ্যাওয়ার্ড, তিনি কিন্তু পাঁচবার পেয়েছেন এবং ভারতীয় হিসাবে প্রথম, ভারতীয় হিসাবে প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড কে পেয়েছেন? পণ্ডিত রবিশঙ্কর। তাছাড়া আরও দুটো গুরুত্বপূর্ণ নাম আছে, একটা হচ্ছে কি বিলায়ত খান এবং উমাশঙ্কর মিশ্র। এই তিনটা একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তাছাড়া কে কে আছে? নিখিল ব্যানার্জি, সুজাতা খান, এ সরি সুজাত খান, জয়া বিশ্বাস, বন্দে হাসান, শাহিদ পারভেজ। এসএসসিতে এসএসসি সিএইচএসএল দু হাজার বাইশে এই প্রশ্নটি এসেছিলো, ঠিক আছে? নিশাত খান গুরুত্বপূর্ণ।
নেক্সট দেখো কি আছে, নেক্সট আছে আমাদের বীণা। বীণা দু ধরনের, একটা হচ্ছে নর্মাল বীণা আর একটা হচ্ছে রুদ্র বীণা। এই যে রুদ্রবীণা, এটাকে বলা হয় যে রাবণ নাকি তার যে শরীরের তার যে মাথা, সে মাথা দিয়ে নাকি রুদ্রবীণাটি বানিয়েছিল। এটা আমাদের পৌরাণিক গল্পে এরকম কাহিনীটি কিন্তু আছে। তো দেখো প্রথমে বীণা বাদক, কিছু গুরুত্বপূর্ণ বীণা বাদক। তার আগে দেখো বীণা এবং রুদ্রবীণা কীরকম দেখতে, ঠিক আছে। তো দেখো এইটা হচ্ছে কি বীণা, যেটা আমাদের মা সরস্বতীর হাতে থাকে, সেটা হচ্ছে বীণা। এবং এইটা হচ্ছে রুদ্রবীণা, যেটা কি রাবণ তার নিজের মাথা দিয়ে বানিয়েছিল, যেখানে দুটো এরকম আছে, ঠিক আছে, গোল মতো। তো এটাকে বলা হচ্ছে রুদ্রবীণা এবং এইটা হচ্ছে বীণা, যেটা আমাদের মা সরস্বতীর হাতে থাকে, ঠিক আছে। এরপর দেখো বীণা বাদক কে কে আছে, একটা আছে এস বালাচন্দ্রন, একটা আছে বিশ্বমোহন ভট্ট, ঠিক আছে, গুরুত্বপূর্ণ বিশ্বমোহন ভট্ট গুরুত্বপূর্ণ, এস বালাচন্দ্রন এটা গুরুত্বপূর্ণ, আসাদ আলী খান এটাও গুরুত্বপূর্ণ, বদরুদ্দিন ডাগর, কল্যাণ কৃষ্ণ ভগ ভগবতর এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং রুদ্রবীণার দুজন গুরুত্বপূর্ণ নাম হচ্ছে উস্তাদ সাদিক আলী খান, উস্তাদ সাদিক আলী খান এবং আসাদ আলী খান, এই দুটো নামে কিন্তু গুরুত্বপূর্ণ রুদ্রবীণার ক্ষেত্রে, ঠিক আছে। তো এই দুটো হচ্ছে কি, এটা হচ্ছে নর্মাল বীণা, এটা হচ্ছে রুদ্রবীণা, ঠিক আছে। নেক্সট দেখো সারঙ্গী। সারঙ্গিটা কীরকম দেখতে, এই যে এরকম, এটা হচ্ছে সারঙ্গী, ঠিক আছে। এগুলো সব তার দিয়ে কিন্তু বাজানো হয়, ঠিক আছে। তো সারঙ্গীর কিছু গুরুত্বপূর্ণ যদি বলা হয় প্লেয়ার, যারা বাদক তাদেরকে কি বলে প্লেয়ার, তো ঠিক আছে। সারঙ্গী হচ্ছে পণ্ডিত রামনারায়ণ, পণ্ডিত রামনারায়ণ ইনি পেয়েছেন দু হাজার পাঁচ সালে পদ্মভূষণ পুরস্কার, দু হাজার পাঁচ সালে তিনি পেয়েছেন, ঠিক আছে। আব্দুল করিম খান, আব্দুল করিম খান, আব্দুল লতিফ খান, ঠিক আছে। পণ্ডিত রামনারায়ণ, আব্দুল করিম খান, আব্দুল লতিফ খান, উস্তাদ বেন্দু খান, বেন্ডু খান, অরুণা কালে, সন্তোষ মিশ্রা, আশিক আলী খান, এই সব নামগুলোই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ কি, যদি তোমরা এসএসসির প্রশ্ন দেখো সেখানে কিন্তু এই নামগুলোর থেকেই প্রশ্ন আসে, ঠিক আছে, সারঙ্গীতে বিশেষ করে। এরপর দেখো সন্তুর, কি আছে সন্তুর। সন্তুর এটা কি দেখো অনেকটা এটাও তার দিয়ে বাজানো হয়, ঠিক আছে। এটা হচ্ছে কি সন্তুর, চৌকা মতো দেখতে, ঠিক আছে। দেখো এখানে তিনটা নাম সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে কি শিবকুমার শর্মা, শিবকুমার শর্মা ভজন সুপারি, সোপারি অ্যাকচুয়ালি সুপারি নয় সোপারি, এই দুটো নাম মোস্ট ইম্পর্ট্যান্ট। তার সাথে তরুণ ভট্টাচার্য, এই নামটা মনে রেখো, ঠিক আছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো ভায়োলিন। ভায়োলিন ভায়োলিনটা কি দেখবে, দেবের একটা সিনেমা ছিল, তার একটা গান ছিল যে একটা প্রেমের গান লিখেছি, সেই গানে দেখবে মানে অনেকে কী হচ্ছে ভায়োলিন বাজাচ্ছে, কাঁধে এই যন্ত্রটা রেখে করে বাজাচ্ছে, এটাকে বলা হচ্ছে ভায়োলিন, ঠিক আছে।
তো ভায়োলিনের কিছু গুরুত্বপূর্ণ আর্টিস্ট যারা আছে, তারা যারা প্লে করে সেগুলোর নাম কি? গণেশ রাজগোপালন, এগুলো ভারতীয় সব, ঠিক আছে। গণেশ রাজগোপালন, ইনিও কিন্তু গ্র্যামি পুরস্কার পেয়েছেন। গোবিন্দ স্বামী পিল্লাই, সঙ্গীতা রাজন, টি এন কৃষ্ণা, ঠিক আছে। এই নামগুলো কিন্তু ভায়োলিনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যারা যারা এটা যদি দেখোনি তাহলে ওই যে গানটার কথা বললাম সেটা কিন্তু দেখতে পারো, সেখানে দেখতে পাবে, ঠিক আছে। তারপর হচ্ছে সেহনাই। সেহনাই জানোই তোমরা, আগেকার দিনে বিয়ে বাড়িতে বাজানো হতো, এখনকার দিনে হয় না। তো সেহনাই, সেহনাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি নাম সেটা হচ্ছে বিসমিল্লা খান। বিসমিল্লা খাঁ, তিনি দু হাজার এক সালে ভারতরত্ন পুরস্কারটি পেয়েছিলেন। ভারতরত্ন, ভারতরত্ন পুরস্কারটি পেয়েছেন। এবং বাগেশ্বরী কুমারী হচ্ছেন কি ভারতের একমাত্র মহিলা সেহনাই প্লেয়ার, সেহনাই বাদক। তাহলে ভারতের একমাত্র মহিলা সেহনাই বাদক বাগেশ্বরী কুমারী। এবং ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেহনাই বাদক যদি বলা হয় কে? বিসমিল্লা খান, তিনি দু হাজার এক সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। তাছাড়া আর কে আছেন? দয়াশঙ্কর আছেন, জগন্নাথ হরি সিং আছেন, আলী আহমদ হুসেন খান। এই নামগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু এই প্রথমের যে দুটো আছে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু এখান থেকেই প্রশ্ন আসে। নেক্সট দেখো, এটা হচ্ছে কি সেহনাই, এরম মুখে মানে বাঁশির মতো দেখতে অনেকটা, প্যাঁ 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 এরম শব্দটা আসে। এরপর দেখো বাঁশি, বাঁশি, ঠিক আছে, যেটা শ্রীকৃষ্ণের হাতে থাকে সেটা কি বলা হয়? বাঁশি বা ফ্লুয়েট। তো বাঁশির কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার, যেমন প্রথমে আসে যেটা, সেটা হচ্ছে পান্নালাল ঘোষ, ঠিক আছে, হরিপ্রসাদ চৌরাশিয়া, রাকেশ চৌরাশিয়া, রঘুনাথ শেঠ, রাজেন্দ্র প্রসন্ন, রাজেন্দ্র কুলকর্ণী এবং প্রকাশ সাক্সেনা। এই নামগুলো তোমরা মনে রেখে লিখে রেখে নাও, কারণ পরীক্ষায় ডাব্লিউপি কেপি বলো বা যে কোনো পরীক্ষায় যেগুলোতে কি স্ট্যাটিক জিকে আসে সেখানে কিন্তু এখান থেকে একটা প্রশ্ন পাবেই, ঠিক আছে। এটা হচ্ছে কি বাঁশি, শ্রীকৃষ্ণের হাতে থাকে সবসময়। আর কি তবলা, তবলা, ঠিক আছে। তবলাটা কীরকম দেখতে, এই যে এটা অনেকের ঘরেই আশা করি এই তবলাটা থাকে। তো দেখো তবলায় কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার বাদক কে কে আছেন? জাকির হোসেন, ঠিক আছে, জাকির হোসেন দু হাজার তেইশ সালে রিসেন্ট পদ্মভূষণ কিন্তু পেয়েছেন দু হাজার তেইশ সালে। তাছাড়া কিষান মহারাজ, পণ্ডিত ইয়াসরাজ, লতিফ খান, ঠিক আছে, লতিফ খান, আল্লাহ রাখা, আল্লাহ রাখা, গুডাই মহারাজ, ফয়াজ খান, স্বপ্না চৌধুরী, ঠিক আছে। তাহলে এখানে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে জাকির হোসেন, কিষান মহারাজ, লতিফ খান এবং আল্লাহ রাখা, এই চারটা নাম হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এটা হচ্ছে কি তবলা। এরপর দেখো পাখওয়াজ, পাখওয়াজ মানে হচ্ছে যেটাকে আমরা কি বলি ঢোল, অনেকটা ঢোলের থেকে একটু ছোট, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে পাখওয়াজ। বাদক দেখো পাখওয়াজ, ঠিক আছে, উস্তাদ রহমান খান, উস্তাদ রহমান খান, গোপাল দাস, ছত্রপতি সিং, রমাকান্ত পাঠক এবং অরুণ সয়ওয়াল, এই নামগুলো কিন্তু পাখওয়াজের ক্ষেত্রে বা যেটাকে আমরা ঢোলকি বলি, ঠিক আছে, অনেকটা ছোট যেগুলো, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। হারমোনিয়াম, হারমোনিয়ামে গুরুত্বপূর্ণ কী কী আছে দেখো, জনপ্রকাশ ঘোষ এবং শ্রী পুরুষোত্তম, এই দুটো নাম কিন্তু গুরুত্বপূর্ণ হারমোনিয়ামের ক্ষেত্রে, ঠিক আছে। এবং আরেকটা আছে কি জল তরঙ্গ। জল তরঙ্গ কি মানে অনেক রকমের বাটি এরকম সাজানো থাকে, তার মধ্যে জল ভরা থাকে, ঠিক আছে, সেই জল সেই বাটিগুলোর থেকে বিভিন্ন রকম আওয়াজ বার করানো হয়, সেটাকে বলা হচ্ছে জল তরঙ্গ। তো কিছু গুরুত্বপূর্ণ নাম সেখানে দেখে নাও, হিমাংশু বিশ্বাস, জগদীশ মোহন, ঠিক আছে, ঘাসিরাম নিকরমল, রামসুপর প্রভাকর, রামস্বরূপ প্রভাকর। তাহলে হিমাংশু বিশ্বাস, জগদীশ মোহন, রামস্বরূপ প্রভাকর এবং ঘাসিরাম নিকরমল, ঠিক আছে, এই নামগুলো মনে রেখো। তো দেখো এগুলো ছিল গুরুত্বপূর্ণ কিছু মানে বাদ্যযন্ত্র এবং তাদের বাদক। এরপর তোমরা আরও একটি গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্র, সেটা হচ্ছে কি মৃদঙ্গ, মৃদঙ্গ বা ঢোলকি, মৃদঙ্গ বা ঢোলকি, ঠিক আছে। সেখানে কিছু গুরুত্বপূর্ণ নাম তোমরা মনে রেখো। এখানে হচ্ছে কি শিবরমন, শিবরমন আর একটা হচ্ছে টি গোপাল কৃষ্ণা, এ দুটো নাম কিন্তু মনে রেখো, ঠিক আছে, টি গোপাল কৃষ্ণা। তো দেখো এখানে স্ট্যাটিক জিকের আজকের যে টপিকটা, আজকের টপিকটা তোমাদের এখানে শেষ হচ্ছে। এই যে নামগুলো তোমাদেরকে দিলাম, এই নামগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর দেখো তোমরা এখানে নিজের মতো করে ট্রিক্স কিন্তু বানাতে পারো, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় ট্রিক্স হিসাবে মনে রাখার চেয়ে বারবার ধরে এগুলো রিভাইজ করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কারণ তোমাদেরকে একটা ট্রিক মনে রাখার জন্য আরও একটা ট্রিক তৈরি করতে হবে, তুমি এত এত ট্রিকের মধ্যে ভুলে যাবে যে তোমার কোন ট্রিকটা কিসের জন্য ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে ট্রিকের পিছনে না পড়ে নিজের মতো করে পড়ো, বারবার রিভিশন করো, অনেক অনেক প্রশ্ন করো। কারণ আমরা যে প্র্যাকটিস সেটটা চালু করেছি সেখানে স্ট্যাটিক জিকের প্রত্যেক দিন কিছু না কিছু কোশ্চেন থাকছে, সেখানে তোমাদের প্র্যাকটিস হচ্ছে, এরকমভাবে কিন্তু মনে হয়ে যাবে, চাপ নেওয়ার কিছু নেই, আস্তে আস্তে সব মনে হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এখানে সমাপ্ত করছি। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।